হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল এগারোটা, চলে আসলাম তোমাদের সামনে। রান্নাবাড়ি চলছে, আর কিছু রান্না আগে হয়ে গেছে, সেগুলো ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, মাকে খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি, আর আমার জন্য এখন করে নিলাম এক গ্লাস শেক। এখন এটাই আমি খাবো। সকালবেলা যে বসে ধীরে সুস্থে খাবো সেরকম টাইম পাইনি, কেননা সব কাজকর্ম সেরে টাইম মতো আবার খাবার ছেলের জন্য তৈরি করে দিতে হয়েছে, এর জন্য আর টাইমটা হয়নি। তো চলো এখন শেকটা খেয়ে নিই। আর দেখো আমি ভিজে কি অবস্থা হয়ে গেছে, গাড়িটা পুরো ভিজে গিয়েছে, কিছু করার নেই। এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে ঘেমে যায়, আর হচ্ছে যদি একটু ফ্যান চালিয়ে নিই তাহলে আবার গ্যাসের আগুনটা ছড়িয়ে বাইরে চলে যায়, এর জন্য আর ফ্যানও চালাতে পারি না। গরমের মধ্যে ঘেমে ঘেমে রান্না করতে হয়, কিছু করার নেই। তা চলো খেয়ে টেয়ে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। যে পুচকুর শরীর ভীষণ খারাপ। এই যে আমার শুন্টুটা ঘরে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আসো না, কষ্ট হচ্ছে তোমার? ঠিক আছে, ও সকালবেলা হেঁটে হেঁটে এসেছে, কিন্তু ওর হেঁটে আসতে ভীষণ কষ্ট হয়েছে। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, ভাত খাবো। কি কি রান্না করেছি চলো একটু দেখিয়ে দিই। এই যে কুশি আনাজ ভাজা আর একটা ডিম পোস্ট করেছি। ছেলেকে একটা ডিম পোস্ট করে দিয়েছিলাম, ও খেয়ে গেছে ডাল দিয়ে ডিম পোস্টের সাথে। আর এখানে এই যে লাউ ভাজা, এটা কালো জিরে দিয়ে ভেজেছি। আর এখানে রয়েছে বিউলির ডাল, এটা করেছি ডাটা দিয়ে। বেশ পাকা পাকা ডাটা ছিল, এই ডাটা দিয়ে বিউলির ডাল করেছি, মিষ্টি মিষ্টি লাগবে হয়তো খেতে ডালটা। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেই। রান্নার পরেই খাওয়া দাওয়া করে নেব, তার কারণ হচ্ছে কিছু জামা কাপড় ভেজাতে হবে। মায়ের ঘরের প্রচুর জামা কাপড় রয়েছে, সেগুলো ভেজাবো। আর আমার কিছু জামা কাপড় আমি বালতিতে ভিজিয়েও রেখেছি, সেগুলো সব কাচতে হবে। তো অনেকটা টাইম লাগবে যেহেতু, তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে হচ্ছে ওগুলো কাচতে যাবো, কেচে টেচে তারপর স্নান করবো। এই যে মার ঘরে আসলাম, একটু ড্রাগন ফল কাটবো। এই যে দাদা ফল এনেছিল, প্রচুর ফল এনেছে, কোনো ফলই তো খায় না, শুধু শুধু ঘরে ফলগুলো নষ্ট হচ্ছে। তো ভাবলাম এই ফলটা একটু কেটে দিই। এত দামের ফল না খেয়ে ঘরে রেখে রেখে নষ্ট করবে। দেখো কত সুন্দর হয়েছে কালার, ঠিক আছে? বীজগুলো খাবা, বীজগুলো কিন্তু কসকস করবে, তবুও খাওয়া লাগবে।
এই খোসাটা আমি মুখে মাখবো, এই খোসা মাখে মুখে। মিষ্টি লাগে? মিষ্টি আছে?
ভালোই মিষ্টি।
ভালো তো ফলটা, একদম টাটকা। হয়তো একটা ফলে একশো টাকা দাম, প্রচুর দাম এই ফলের।
সকালে ভিজিয়ে রাখা জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি, এই যে এখন নেড়ে দিচ্ছি। ভালোই রোদ উঠেছে উঠোনে, এর জন্য সব নেড়ে দিলাম যাতে এক রোদরে শুকিয়ে যায়। আর মায়ের ঘরে জামা কাপড় ভেজানোর কথা যে বলেছিলাম সেটা আর হয়নি, কেননা মায়ের ঘরে জামা কাপড়গুলো গরম জল করে তারপরে ভেজাতে হবে। আর মায়ের সকালবেলা ছেড়ে দিয়েছিলাম যে নাইটি, শুধু একটা নাইটি ধুয়ে দিয়েছি।
কালকের জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, সকালে নেড়ে দিয়েছিলাম, এগুলো এখন ঘরে তুলে নেব।
ঘরে এসে বেডশিটটা পাল্টিয়ে নিয়েছি, তারপরে দেখছি খাটের মধ্যে প্রচুর ধুলো পড়েছে, এর জন্য খাটটাও একটু মুছে নিলাম। গতকালকেই বলেছিলাম বেডশিটটা পাল্টাবো, কিন্তু সেটা আর হয়নি, তো আজকে পাল্টিয়ে নিলাম। যেহেতু মায়ের জামা কাপড়গুলো ধুতে পারলাম না, তা ভাবলাম যে আজকে এগুলো করে নিই, কালকে সব জামা কাপড়গুলো গরম জল করে ভালো করে কেচে দেবো। তা যাই হোক, বিছানাটা তুলে নিলাম। আর আমার এই বেডশিটটাও ধুয়ে দিতে হবে, যেটা তুলেছি সেটাও বাইরে রেখে দিয়েছি। তো চলো আমি ভালো করে মুছে নিই খাটটা, কেননা অনেক দিন তো ঘরের কোনো কাজে হাত দেওয়া হয়নি। ঘর লেপতে হবে, দুটো ঘরই প্রচণ্ড নোংরা হয়ে গেছে, মায়ের ঘরটাও লেপতে হবে, আমার ঘরটাও লেপতে হবে। যাই হোক, একদিন সময় করে দুটো ঘরই লেপে নেব। আর এদিকে বিছানাটা তুলে নিলাম।
জামা কাপড় কেচে স্নান করে ঘুমিয়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠলাম। হঠাৎ করে দেখি বৃষ্টির আওয়াজ শোনা যাচ্ছে, বাইরে বেরিয়েছি, দেখি বৃষ্টি পড়ছে। সব জামা কাপড় এই যে তুলে নিয়ে আসলাম, এখানে চেয়ারের উপর রেখেছি, আর বাইরেও কিছু নেড়ে দিয়েছি। এই যে বাইরে এখান দিয়ে কিছু রয়েছে। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে এখন অসময়। পুরো এই উঠোনটা ভরা জামা কাপড় ছিল, এই তারে ছিল, সব নেড়ে ছিলাম, আর এখন তুলে নিয়ে আসতে হলো। কি চলে যাচ্ছিস কেন? হ্যাঁ ঠিক আছে, এই বিড়ালটার একটা চোখ, ওই এক চোখ দিয়ে দেখে, একটা চোখ নেই ওর। ছেলে স্কুল থেকে চলে এসেছে, ও এখন ভাত খাবে। আর একটু ড্রাগন ফল রেখেছিলাম, সেটুকুই ও খেয়ে নিল। দেখো ভাত উল্টিয়ে দেখছে, যে ভাত বেড়ে রেখেছি, ভাতটা উল্টিয়ে দেখছে। আর আমি এখন করব চাউমিন। এই যে চাউমিন এনেছিলাম অনেকদিন আগে, কিন্তু এটা আর করা হয়নি। তোমরা তো দেখতেই পারছো ভিডিওতে কি পরিস্থিতির মধ্যে রয়েছি। তো আজকে চাউমিনটা করব। গতকালকে বৌদি আমার ছেলেকে তরকারি দিয়ে গিয়েছিল, তার বাটিটা তো দিতে হবে, আর খালি হাতে বাটিটা দিলে কেমন লাগে, তো ভাবলাম আমরাও একটু চাউমিনটা করে খাই, আর বাটিতে করে একটু দিয়েও দিতে পারবো ওই বৌদিকে। তো চলো এদিকে যে গরম জল বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজ লঙ্কা সব কুচিয়ে নিয়েছি, এই যে দুটো ডিম বের করে নিয়েছি, আর এখানে তো এই যে সসটা রয়েছে। তো চলো চাউমিনটা এখন সিদ্ধ করে নিই, তারপরে ভাজবো।
পুরোটা করবো না, অনেকটা চাউমিনের মধ্যে অর্ধেকটা করলে হবে না?
হ্যাঁ।
অর্ধেকটা করি। আর কি বড় বড় দেখো মোটা মোটা চাউমিনগুলো। দেখা যাক নতুন নত্বের চাউমিন কেমন লাগবে খেতে কি জানি। ব্যাস এটুকুই। এই যে চাউমিন বসিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, একদম ঝুরঝুরে হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, ভীষণ ভালো হয়েছে। হয়ে গেছে, এখন নামিয়ে নেবো বাটিতে বাটিতে, তারপর উপরে সস দিয়ে দেবো। চাউমিন নামিয়ে নিলাম আর বাটিতে বাটিতে বেড়ে নিয়েছি। মাকে দেবো না, এর জন্য আমাদের জন্য চার বাটি বেড়েছি চারজনের জন্য। আর এটা তো বৌদিকে দিয়ে আসতে যাবো, এক প্লেটের মধ্যে ধরছে না বলে দেখো সাইডে হাতে ধরে রয়েছি। তা চলো আমাদেরগুলো আমরা খেয়ে নিই। এই যে চলে আসলাম, যাবো বৌদিদের বাড়িতে। কতদিন পরে এই মাঠের রাস্তাটায় আবার আসলাম। আগে মাঝে মাঝেই আসতাম বিকালবেলা, কিন্তু এখন আর আসা হয় না। দেখো চারিদিক সবুজ সবুজ হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর টক শাক হয়েছে, দেখেছো এখানে? কি ভালো লাগে না টক শাক দেখতে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর বৃষ্টি থেমে যাওয়ার পরে দেখো আকাশটা কি সুন্দর, মেঘ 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 আকাশ, একদম ভীষণ ভালো লাগে এরকম আকাশ দেখতে। সবাইকে দিয়ে এসেছি আর ছেলেও খেয়ে নিয়েছে, এখন আমারটাই যে রয়েছে আমি খাবো এখন। চলো খেয়ে নিই। বেশ ভালো হয়েছে, কিন্তু আমারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আগলা রয়েছে। আর সবাই খেয়েছে গরম গরম। তোরটা গরম ছিল না বাবা একদম?
হুম।
এখন বাজে বিকাল সাড়ে সাড়ে পাঁচটা। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি এখনো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই।